বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আগামী 17 তারিখ যে MCQ পরীক্ষা হতে যাচ্ছে চেইনম্যান পদের, আমরা আজকে আপনাদের কেন্দ্রগুলো কার কোথায় পরীক্ষা পড়েছে কেন্দ্রগুলো নিয়ে একটু আলোচনা করব। আর একটা বিষয় হলো, এখানে যেহেতু MCQ পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী, কোন কোন সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসবে, কি কি বিষয়ে প্রশ্ন আসবে, আর এখানে কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আমরা একটু দেখব যে আসন বিন্যাস এবং কেন্দ্রের নাম ও ঠিকানা, সেগুলো একটু দেখার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 14/3/2024, 2/10/2024, 21/11/2024 তারিখ যে পরীক্ষা একটু খেয়াল করবেন। আর যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল তারা MCQ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পদের নাম হলো চেইনম্যান। পরীক্ষা আগামী 17/10/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে কেন্দ্রগুলো আমরা একটু দেখে নিই, কেন্দ্রের নাম ও ঠিকানা। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কেন্দ্রের নাম ও ঠিকানা আমরা একটু দেখে নেই। এখানে রয়েছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এটা কিন্তু ডেমরাতে অবস্থিত, ডেমরা যাত্রাবাড়িতে অবস্থিত। তারপর মাইলস্টোন কলেজ, এটা দিয়াবাড়িতে অবস্থিত। তারপর রয়েছে Motijheel model school and college, এটা মতিঝিলে অবস্থিত। Khilgaon model school and college Khilgaon অবস্থিত। Khilgaon school and college Khilgaon অবস্থিত। খিলগাঁও সরকারি কলোনি স্কুল অ্যান্ড কলেজ, এটা কিন্তু অবস্থিত খিলগাঁওতে। তারপর সবুজবাগ সরকারি কলেজ, তারপর তেজগাঁও মডেল কলেজ এবং BTSL ideal school and college. এই কটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে, MCQ পরীক্ষা। এখন এখানে MCQ কিন্তু পরীক্ষা হবে, যেহেতু পরীক্ষাতে প্রচুর পরীক্ষা হবে, তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সেক্ষেত্রে ক্যান্ডিডেট যেহেতু বেশি, প্রশ্ন অনেক হার্ড বা কঠিনতর হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। আমার সাজেশনের মধ্যে সাম্প্রতিক বিষয় বলি, বাংলা, আন্তর্জাতিক বিষয়, ভূগোল এবং নৈতিক সুশাসন সহ তথ্য প্রযুক্তি, খেলাধুলা, তারপরে জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, কেয়ারটেকার সরকার, বাংলা ইংরেজি অঙ্ক সব মিলিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp নাম্বারে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অতি জলদি আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। আর যেহেতু আগামী 17 তারিখ পরীক্ষা, অ্যাডমিট কার্ডও তো ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই ভালোভাবে প্রিপারেশন নেন। আর যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে কোনোভাবে পাশ করতে পারবেন না। ক্যান্ডিডেট বেশি, তাই ভালোভাবে প্রিপারেশন নেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু।